আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান অনুশীলনী বই পৃষ্ঠা নম্বর আটাত্তর আমাদের যারা প্রতিবেশী পৃষ্ঠা নম্বর আটাত্তর এর ছকের নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। এবার পাঁচ বা সাত দিন সময় নাও তোমার বেছে নেওয়া জীব সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য। প্রিয় শিক্ষার্থী, একটি ছক দেওয়া রয়েছে, ছকের নমুনোত্তর তোমাদের জন্য প্রস্তুত করেছি, তা তোমরা দেখো। জীবের নাম, জীবের নাম দেওয়া হয়েছে দোয়েল পাখি। জীবের নাম দোয়েল পাখি। শারীরিক গঠন, জীবের শারীরিক গঠন, দোয়েল পাখির শারীরিক গঠন হচ্ছে দোয়েল পাখির দুটি সরু পা, একটি লেজ ও দুটি ডানা রয়েছে। এর ঠোঁট সরু ও সূচালো, সাদা ও কালো পালকের সমন্বয়ে দেহ গঠিত। তারপর হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস হচ্ছে এরা সাধারণত কীটপতঙ্গ, ছোট ছোট সূচো, ছোট ছোট কি শুয়োপোকা এদের প্রধান খাদ্য। বাসার ধরন, বাসার ধরন হচ্ছে শুকনো ঘাস, খড়, চিরালি দ্বারা গাছের কোটরে, ছাদের কার্নিশে বাসা বানায়। বিশেষ কোনো বৈশিষ্ট্য, বিশেষ কোনো বৈশিষ্ট্য হচ্ছে দোয়েল পাখির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এক নম্বর, মাটিতে লাফিয়ে লাফিয়ে খাদ্য খোঁজে। দোয়েল পাখি মাটিতে লাফিয়ে লাফিয়ে খাদ্য খোঁজে। তারপর হচ্ছে দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা খুবই চঞ্চল ও অস্থির প্রকৃতির। নাম্বার তিন, ফুসফুসের সাথে বায়ুস্থলী থাকায় এরা সহজেই উঠতে পারে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের আটাত্তর পৃষ্ঠা এর ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বই নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লে লিস্ট চেক করো এবং সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।